আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই তোমরা ভালো আছো। আজকে আমি নবম শ্রেণীর গণিত দ্বিতীয় অধ্যায়ের অনুক্রম ও ধারা এই অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের কাছে তুলে ধরব। এরকমভাবে আমি অন্যান্য অধ্যায়গুলোর সংক্ষিপ্ত প্রশ্ন ও রচনামূলক প্রশ্নগুলো তোমাদের কাছে তুলে ধরব। এখন মূল ভিডিওতে চলে যাই। এই হচ্ছে সংক্ষিপ্ত এক। এই যে এই অঙ্কটি বলা হয়েছে যে 7x plus 2, 5x plus 12, 2x minus 1 একটি সমান্তর অনুক্রম হলে এক্সের মান নির্ণয় করো। এই হচ্ছে প্রশ্ন। এটা আমি তোমাদেরকে সুন্দরভাবে করে বুঝিয়ে দিব। এই হচ্ছে প্রশ্ন, এখন আমি তোমাদেরকে সমাধান করাবো। দেওয়া আছে 7x plus 2 comma 5x plus 12 comma 2x minus 1 একটি সমান্তর অনুক্রম। সমান্তর অনুক্রম। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ সমান তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ। এখানে দ্বিতীয় পদ হচ্ছে 5x plus 12 bracket minus প্রথম পদ হচ্ছে 7x plus 2।
7x plus 2 সমান তৃতীয় পদ হচ্ছে 2x minus 1, 2x minus 1 minus দ্বিতীয় পদ হচ্ছে 5x plus 12। এখন ব্রেকেট উঠিয়ে নেব, এখানে দেব বা ব্রেকেট উঠিয়ে নেব 5x plus 12, এখানে মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস 7x minus plus মাইনাসে মাইনাস, আবার এটা 2x minus 1 plus মাইনাসে মাইনাস 5x plus মাইনাসে মাইনাস 12। এই হচ্ছে। তারপর আমরা এখানে যোগ বিয়োগ করে নেব। 5x minus 7x থেকে প্লাস 5x চলে গেলে থাকে মাইনাস 2x, আর প্লাস 12 থেকে মাইনাস 2 বিয়োগ করলে থাকে প্লাস 10। এরপরে রয়েছে 2x plus 2x আর মাইনাস 5x, minus 5x থেকে প্লাস 2x বাদ দিলে থাকে মাইনাস 3x, আর প্লাস মাইনাস 12 আর প্লাস মাইনাস 1 থাকলে হবে মাইনাস 13। এরপরে আমরা সংখ্যাগুলো একপাশে নেব এবং চলকেরগুলো একসাথে নিয়ে নেব। চলকেরগুলো 2x, এটা প্লাস মাইনাসের আছে ওই পাশে এটা থাকবে, হয়ে যাবে প্লাস, তাহলে প্লাস। এরপর এটা মাইনাস প্লাস আছে ওই পাশে কিছু গেলে হয়ে যাবে মাইনাস, তাহলে মাইনাস। এরপরে আমরা এটাকে যোগ করলে কত হবে, এটাকে একটা থেকে এটা বাদ দিলে থাকবে শুধু মাইনাস 2x থেকে প্লাস 2x three plus 3x বাদ দিলে থাকে শুধু এক্স প্লাস 2x, আর সমান হতে থাকবে কত, মাইনাস 13-এর সাথে মাইনাস 10 যোগ করলে হবে মাইনাস 23। আর এই হচ্ছে সুতরাং এক্স সমান মাইনাস 23, এটি হচ্ছে অ্যান্সার। তাহলে এই হচ্ছে অঙ্কটি, আশা করি তোমরা বুঝেছ।
এর পরবর্তী ভিডিওতে আমি আরও সংক্ষিপ্ত তোমাদের কাছে তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।